আমি আজকে এমন কিছু আপনাদেরকে জানাবো, খুবই গুরুত্বপূর্ণ কিছু আপনাদেরকে জানাবো, যেটা শুনে আপনাদের হুঁশ উড়ে যাবে। এদের দুইশো তিনের ভিতরে যদি সত্যিই ঝামেলা হইতো, সত্যি যদি আখি বাসা ছেড়ে চলে যাইতো, তাহলে আখি অনেক কিছু বলতো।
আর তোর গলা কালা, এই জন্য তোর গলায় পাইট দিলে দেখা যায় না। এখন এটা মানুষ কেমনে বুঝবে?
এগুলো কি ভাষা? তুই কালা, এই জন্য তোর লাভ বাইট দেখা যাইতো না। আপনি কত সুন্দর আফা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। আজকের এই ভিডিওটি আপনি ইতিপূর্বে আপনি কখনো দেখেননি, তাই অনুরোধ করবো যে লেটেস্ট আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক, কথা বাড়াতে চাই না, মূল বিস্তারিত ভিডিওটি এখনই আপনাদেরকে দেখাবো এবং পরবর্তীতে বিস্তারিত আলাপ আলোচনা করবো ভিডিওর শেষে। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকার চেষ্টা করুন। চলুন বিস্তারিত ভিডিও দেখে নেই।
আমি আজকে এমন কিছু আপনাদেরকে জানাবো, খুবই গুরুত্বপূর্ণ কিছু আপনাদেরকে জানাবো, যেটা শুনে আপনাদের হুঁশ উড়ে যাবে। এদের দুইশো তিনের ভিতরে যদি সত্যিই ঝামেলা হইতো, সত্যি যদি আখি বাসা ছেড়ে চলে যাইতো, তাহলে আখি অনেক কিছু বলতো।
আর তোর গলা কালা, এই জন্য তোর গলায় পাইট দিলে দেখা যায় না। এখন এটা মানুষ কেমনে বুঝবে?
এগুলো কি ভাষা? তুই কালা, এই জন্য তোর লাভ বাইট দেখা যাইতো না। আপনি কত সুন্দর আফা।
আমার বাসায় যে মহিলা
তখন আবার যেন আপনার আফসোস না করেন।
এই যে কথাগুলো, এই কথাগুলো রিয়েল না, চোখের পানিটা রিয়েল। আমাদের বি কেয়ারফুল থাকা উচিত, আমাদেরকে এদেরকে নিয়ে বেশি কথা বলা উচিত না। পরে এরা এরাই এক হয়ে যাবে, মাঝখান থেকে যারা এর পক্ষ ওর পক্ষ নিয়ে কথা বলবে তারাই সবার কাছে খারাপ হয়ে যাবে।
Be careful.
Actually be careful থাকা উচিত আমাদের। আমরা বাঙালি, কোনো মানুষের কষ্ট দেখলে, খারাপ সময় দেখলে আমরা তার পাশে দাঁড়াতে, তাকে নিয়ে কথা বলতে, তাকে মেন্টালি সাপোর্ট করতে পছন্দ করি।
যে আমি দিছি না আখি দিছে, আর আমার গলাটা তো এটা বুঝবে আমার জামাই দিছে, আর তোর গলা কালা, এই জন্য তোর গলায় পাইট দিলে দেখা যায় না।
আগে শুনে আসি।
এখন এটা মানুষ কেমনে বুঝবে? যে
শুনলাম এই তিশার মুখে যে আখি অনেক অশিক্ষিত, গাইয়া, তার কথা বলার ল্যাঙ্গুয়েজ ঠিক নাই, যার কারণে অনেক মানুষ তাদের ব্লগ দেখতো না। তো মানলাম আখি গাইয়া অশিক্ষিত, তার ল্যাঙ্গুয়েজ ভালো না, বাট এইখানে আফা গাড়িতে বসে বসে কি ল্যাঙ্গুয়েজ উচ্চারণ করতেছে, এগুলো কি ভাষা? তুই কালা, এই জন্য তোর লাভ বাইট দেখা যাইতো না। আপনি কত সুন্দর আফা।
আমার বাসায় যে মহিলা কাজ করে সে তো তোর চেয়ে ভালো।
আগে কোনোদিন আমি এই চেহারা কখনো দেখি নাই আফার। এই আফার গাড়িতে বইসা লাইভে আইসা যে চেহারা দেখাইলো, উপরের চেহারা আর ভিতরের চেহারা, ভিতরের মন মানসিকতা, এতদিন কত কত মানুষের কাছে মহান, কত মানুষ কমেন্ট করতো, আপু আপনার কষ্ট হয় না, আপনি স্বামীর ভাগ আরেকজনকে দিছেন, আপনি কি করে পারছেন, কত মানুষ কত মহান ভাবা শুরু করে দিয়েছিল। সো আপনার অ্যাকচুয়াল রূপ, বাহ্যিক এবং মানে ভিতরের অ্যাকচুয়াল রূপ কোনটা সেটা আপনি নিজেই প্রকাশ করেছেন, আমরা দেখেছি। এবার আসি আখির কিছু কথা শুনি, পরের কথাগুলো আমি বলছি, আখির কয়েকটা কথা আমরা শুনি। চলেন।
আমি চাচ্ছি না যে আমাদের এই সম্পর্কটা সামনের দিকে আগাক, ওরা ভালো থাকুক। আমি এখনো বলি যে ওরা ভালো থাকুক, এই জন্য আমি সরে আসতে। এটা নিয়ে আমার কোনো কমপ্লেনও নেই, কোনো অভিযোগও নেই। আমি আমার মতো এখন বাঁচতে চাই। এখন আমাকে যদি এভাবে বাঁচতে না দেওয়া হয়, হয়তো আমি অন্য কোনো মানে কিছু করে ফেলবো, তখন আবার যেন আপনার আফসোস না করেন।
ওকে, চোখের পানি এটা রিয়েল, এটা কখনোই মিথ্যা না। কিন্তু মেয়েটা এখন যে কথাগুলো বলল যে আমি চাই ওরা ভালো থাক, আমি সরে আসছি, আমি বাঁচতে চাই, আমাকে যদি ভাবে বাঁচতে না দেওয়া হয় তাহলে আমি অনেক কিছু করে ফেলবো, এই যে কথাগুলো, এই কথাগুলো রিয়েল না, চোখের পানিটা রিয়েল। অনেক কষ্ট, আরো অনেক কিছু ভিতরে লুকায় আছে মেয়েটার, চাইলেও বলতে পারছে না, চাইলেও বলতে পারছে না। অনেক কারণ আছে, অনেক রিজন আছে। আমি আজকে এমন কিছু আপনাদেরকে জানাবো, খুবই গুরুত্বপূর্ণ কিছু আপনাদেরকে জানাবো, যেটা শুনে আপনাদের হুঁশ উড়ে যাবে। এন্ড আমি জানি হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মানুষ আমার মতামতের সাথে সায় দেবে, এটা আমি জানি। আমার কথা হচ্ছে এদের দুইশো তিনের ভিতরে যদি সত্যি ঝামেলা হইতো, সত্যি যদি আখি বাসা ছেড়ে চলে যাইতো, তাহলে আখি অনেক কিছু বলতো। বাট আখি যতটুকু বলতেছে ক্যাপশন প্লাস একটা লাইভে, এতটুকুই যথেষ্ট না, আরো অনেক কিছু আছে যেটা বলতেছে না। কেন বলতেছে না জানেন? মেয়ে হয়ে একটু মেয়ের দিকে চিন্তা করেন, ভালো করে থিঙ্ক করেন, আপনিও অ্যান্সার পেয়ে যাবেন। যখন কোনো মেয়ে ডিভোর্সি হয় অ্যান্ড পরবর্তীতে অন্য কোনো সংসারে যায়, যত হাজারো কষ্ট হোক, আগের স্বামীর তুলনায় যদি পরের স্বামী, পরের স্বামীর পরিবার মানে নিকৃষ্ট হয়, তারপরেও সেই মেয়েটা মুখ বুজে সংসার করে। কারণ আমাদের সমাজটা এতটাই খারাপ, এতটাই খারাপ, যদি দ্বিতীয় সংসার করতে না পারে মানুষ, তাহলে সেই মানুষটাকে প্রথমে যখন ডিভোর্স হয় তখনই তো একটা মেয়ে মানুষকে মানুষ মানে তুচ্ছ ডাস্টবিন মনে করে। আরো যদি দ্বিতীয় বিয়ে হয়ে সেখানেও সংসার না হয়, প্লাস একটা বাচ্চা হয়, যদি সংসার না হয়, তাহলে মানুষ ডাস্টবিন কি ভাই, মানে বাথরুমের দিকেও মানুষ তাকাবে, বাথরুম কইরা, তাও একটা ওই মেয়েটার দিকে তাকাতে যাবে না, এমন আমাদের সমাজ। সো এই সমাজে বাঁচতে হইলে যতই আপনি সুন্দরী হন, যতই আপনি রিচ পিপল হন না কেন, আপনি যদি ডিভোর্সি হয়ে থাকেন তাহলে আপনাকে পরের সংসারে গিয়ে যা কিছু হোক, মানে লাইফ শেষ করে দিয়ে হলেও আপনাকে ওই সংসার করতেই হবে। এই চিন্তা থেকে এই যে ছোট বউটা, আমার তার একটা বাচ্চা হয়ে গেছে, সে কি করবে? তার লাইফ আর আছে কি? বাচ্চাকে বড় করতে হবে, মানুষ করতে হবে, সেটার জন্য কি প্রয়োজন? অর্থ প্রয়োজন, অফকোর্স অর্থ প্রয়োজন, একটা সমাজের পরিচয় প্রয়োজন, ছেলের বাবা প্রয়োজন, রাইট? কি করবে এখন যে মেয়েটা একটা চাকরি করবে, আগে গার্মেন্টসে চাকরি করতে, এখন গার্মেন্টসে চাকরি করতে গেলে বাচ্চাকে কে দেখবে কিভাবে? এতটাই সহজ না লাইফ। সো বাচ্চার মুখের দিকে তাকায় হলেও মেয়েটাকে সংসার করতে হবে, তার অতীতের দিকে তাকায় হলেও মেয়েটাকে সংসার করতে হবে। এই সংসারের চিন্তা তার মাথায় এখনো আছে বিধায় সে মুখ খুলতেছে না। যতটুকু লাইভে এসে কান্না করছে, কান্নাটা রিয়েল, চোখের পানিটা রিয়েল, কিন্তু মুখের কথা সবকিছু রিয়েল না। আরো অনেক কিছু আছে যেটা চাইলেও প্রকাশ করতেছে না, ঠিক আছে? আর একটা কথা বলি, আমি ডিটেলস এই বিষয় নিয়ে এখন আলোচনা করব না, জাস্ট একটু আপনাদেরকে হিন্টস দিচ্ছি যে আজকের লাইভটা, আজকে না সরি কালকের লাইভটা, এই লাইভটা দেখার পরে অনেকের কিন্তু মাথায় চলে আসছে যে এদের কি সাজানো নাটক নাকি রিয়েল, মানে এদের পারিবারিক সমস্যা চলছে। আমি কোন লাইভটার কথা বলেছি মেবি আপনারা বুঝতে পারছেন, বাট এখন আমি মানে পুরোপুরি ডিটেলস আলোচনা করতে পারতেছি না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। বি কেয়ারফুল, অ্যাকচুয়ালি আমাদের বি কেয়ারফুল থাকা উচিত, আমাদেরকে এদেরকে নিয়ে বেশি কথা বলা উচিত না। পরে এরা এরাই এক হয়ে যাবে, মাঝখান থেকে যারা এর পক্ষ ওর পক্ষ নিয়ে কথা বলবে তারাই সবার কাছে খারাপ হয়ে যাবে। সো অ্যাকচুয়ালি বি কেয়ারফুল থাকা আমাদের উচিত, অযথা মাতামাতি করা উচিত না। কে?
কে?
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি নিশ্চয়ই দেখে নিয়েছেন। কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। তো ইনশাল্লাহ পরবর্তীতে আগামী ভিডিও আবারও চাঞ্চল্যকর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।